আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন আজকে ফাটাফাটি কালেকশন চলবে, সব নিউ, শুধু আজকেই চলে আসছে এগুলো ডিজাইন। ঠিক আছে, জমজম সুইসলন এই একটা আজকে দেখাবো, এই একটা, তারপরে একটা ডিজাইন, এরপরে একটা ডিজাইন, প্রতিটা আমি খুলে দেখা দেব। ঠিক আছে, অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এজন্য এই সুযোগে নিয়ে নেবেন। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, zero one seven two eight five double seven nine three seven, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। এটা হলো মাস্টার ইয়েলো কালার, এই হলো লোন। কালারটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর, মাস্টার ইয়েলো কালার। ক্যামেরায় কেমন আসতেছে কালারটা, কিন্তু ক্যামেরার চেয়ে বেশি সুন্দর, ক্যামেরার চেয়ে বাস্তবে বেশি সুন্দর কালারটা। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার অংশ, এই যে হাতার অংশ। সালোয়ারটা থাকবে এই যে এটা আড়াই গজ। দোপাট্টা একটা ফাটাফাটি দোপাট্টা। প্রাইস থাকবে বারোশো, বারোশো, ডেলিভারি চার্জ ফ্রি, বারোশো থাকবে। এরপর ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা হলো হাতার কাপড়, যে হাতার কাপড়। এটা হলো জমজম সুইস লোন।
এটা থাকবে দোপাট্টা, এটা থাকবে ওড়না। বারোশো প্রাইস থাকবে, বারোশো। ম্যাজেন্ডা কালার। এই হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এই হলো হাতার অংশ, এটা গেল হাতার অংশ। এটাকে বলে ঘি কালার, ঘি রঙের যে কালারটা থাকে সেই কালারটা, খুব সুন্দর একটা কালার। সেলোয়ার কাপড়, এটা হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা, ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা। কালারটা খুবই সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর, স্মার্ট একটা কালার, স্মার্ট একটা প্রিন্ট। যারা হিবিজিবি কিচিবিচি বেশি প্রিন্ট পছন্দ করেন না তাদের জন্য একদম সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে ফাটাফাটি কালেকশন থাকবে। প্রাইস মাত্র বারোশো, বারোশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই সুযোগে এই সুযোগে যারা নিয়ে নিতে পারেন।
এরপরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, প্রাইস বারোশোই থাকবে। এগুলো প্রাইস কি সবসময়ের জন্য এগুলো বারোশো থাকবে। এগুলোর প্রাইস কখনো কমবে না। এগুলো হলো ভিআইপি জমজম, ভিআইপি জমজম। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট। যারা হিবিজিবি পছন্দ করেন না সংক্ষেপে, তাদের জন্য এই আইটেমগুলো। এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড। দোপাট্টা আরো ফাটাফাটি, ওরে বাবা দোপাট্টা আরো ফাটাফাটি সুন্দর। এই যে ফাটাফাটি কালেকশন, এই যে ফাটাফাটি কালেকশন। কালারটা খুব সুন্দর কালার, কালারটা ক্যামেরায় হালকা আসতেছে কিন্তু আর একটু ডিপ। ক্যামেরা একটু হালকা আসতেছে কিন্তু কালারটা একটু ডিপ, ঠিক আছে, একটু গাঢ় কালার। এই হলো দোপাট্টা, সালোয়ার, এই হলো দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র, প্রাইস থাকবে মাত্র বারোশো, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। একটা কি দেখাবো বারোশোর মধ্যে? এটা বেশি বড় করে দেবে না। যেটা হলো কাজ করা, এই যে ব্যাক সাইড দেখালে কাজটা বোঝা যায় যে এরকম পুরোটা কিন্তু বোরিংয়ের কাজ, এমব্রয়ডারি কাজ, এভাবে কাজ থাকবে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো কমলা কালার, অরেঞ্জ কালার, এটা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হাতার অংশ। ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি বোরিংয়ের কাজ করা, ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি বোরিংয়ের কাজ করা, অরেঞ্জ কালারের মধ্যে সালোয়ারটা থাকবে অরেঞ্জ কালারের। এটা হলো দোপাট্টা, কালারটা থাকবে অরেঞ্জ কালার। এটার প্রাইস থাকবে বারোশো। এটা এমব্রয়ডারি কাজ করা, বোরিংয়ের কাজ করা ড্রেস, প্রাইস থাকবে বারোশো।
ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। কমলা কালার। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। প্রাইস থাকবে বারোশো।